আমাদের, আমরা যেখানে থাকতাম সেই জায়গা থেকে, মানে সেই হোটেল থেকে শুটিং স্পটের ডিস্টেন্সটা কিন্তু ভালোই ছিল। সো আমাদেরকে পায়ে হেঁটে হেঁটে বেসিক্যালি যেতে হতো। আর গ্রামে তো এমনি মানুষজন অনেক অনেক জলদি ঘুম আসে, মানে ঘুম পড়ে। আর তো ওই সময় যখন আমরা যেতাম পথে হেঁটে হেঁটে, হয়তো বা আমি থাকতাম অথবা আমার সাথে একজন থাকতো, বাট দুই তিনজনের মধ্যে না আমাদের মধ্যে একটু মানে সবসময় একটা আতঙ্ক কাজ করতো। মনে হলো যে এই মনে হয় পেছন থেকে কেউ ডাক দিচ্ছে। আর গ্রামের পরিবেশটা তো, আমরা তো শীতকালে শ্যুট করেছি টানা পনেরো দিন, কিন্তু পনেরোটা দিনের মধ্যেও কিন্তু আমাদের কারো অভ্যাস হয়নি যে না ঠিক আছে আমরা তো ডেইলি যাচ্ছি, আজকেও চলে যাই, কালকে চলে যাবো, এরকম। বাট ব্যাপারটা ওরকম না, সবসময় মানুষের মধ্যে একটা ভয় কাজ করতো। আর তারপর তো মানে পশু পাখি এগুলো তো থাকবেই, চিল্লাপাল্লা করতো, ডাকাডাকি করতো, সো ওই জিনিসগুলো আছে একটু ভয়ের, সো এরকমই।
দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে তাহলে কি হতো?
কি বলবো?
আমার প্রথম থেকেই ইন্ডাস্ট্রিতে কাজ করার ইচ্ছা ছিল, কারণ আপনারা জানেন কিনা আমি জানি না, আমি চাইল্ড আর্টিস্ট ছিলাম। সো নতুন কুড়িতে অনেকবার হচ্ছে একক নৃত্য, দলীয় নৃত্যতে পার্টিসিপেট করেছি। সো ছোটোবেলা থেকে আসলে ওই জিনিসটা ছিল। আর যেহেতু আমি খুলনার মেয়ে, খুলনার ওই দিকটা আসলে এই যে সাংস্কৃতিক জিনিসগুলো ছোটোবেলা থেকেই তাদের মধ্যে থাকে। সো ওই সময় থেকে একটা ইচ্ছা ছিল। তারপর তো আমি I took break for my study, I went abroad, পড়ালেখা শেষ করলাম, দেশে ফিরেছি। তারপর আসলে জ্যাজ দিয়ে স্টার্ট করেছি।
ভাই শোনা যায়।
দরকার নেই আপনার, এমনি হেডফোন দেওয়া লাগবে না, অডিও বাদ।
পড়ালেখা যদি বলতেন যে কোথায় পড়ালেখা করেছেন, এগুলো যদি ডিটেলস একটু জানাতেন আমাকে।
আমি পড়ালেখা করেছি হচ্ছে ইন্ডিয়াতে, পাঞ্জাবে ছিলাম বহু বছর। I graduated from Chandigarh University, India.
তো নায়িকা কখন আপনি হচ্ছে শিশু শিল্পী, শিশুকাল থেকে কি আপনি নায়িকা হতে চেয়েছিলেন, বা আপনার বাবা মা কি আপনাকে নায়িকা করার জন্যই মানে এরকম স্বপ্ন দিয়েছিলেন, অন্য কোনো স্বপ্ন ছিল?
খুলনার ওইদিকে হয় কি, অনেক ছোটোবেলা থেকে ডান্স, সিঙ্গিং এগুলোতে আসলে ভর্তি করে দেওয়া হয়। তো আমার ইচ্ছা ছিল যে আমি ইন্ডাস্ট্রিতেই কাজ করব। যখন আমি অ্যাকচুয়ালি বুঝতাম না নায়িকা মানে কি বা কিছু, সো অলওয়েজ আমি অভিনেত্রী হওয়ার ইচ্ছা ছিল আমার, যে বড় হয়ে আমি কিছু একটা করব যেটা টেলিভিশন আমাকে দেখা যাবে। সিনেমাতে আমি প্লে করেছি as Samina, which is also my real name. Samina ক্যারেক্টারটা আসলে একটু শাই টাইপের, কাউকে পছন্দ করলে দেখা যাচ্ছে সে ভালো করে এক্সপ্রেস করতে পারে না। আর শহরে পড়াশোনা করেছে, বাট গ্রামের ওই জিনিসটা আছে যে তার বাবা চেয়ারম্যান, সো সেই জিনিসটা সবসময় সে মাথায় থাকে যে এমন কোনো উল্টাপাল্টা কাজ করা যাবে না যাতে তার বাবার মান সম্মান নষ্ট হয়। এই তো, মানে সিম্পল ক্যারেক্টার, বাট প্লে করতে অনেক মজা পেয়েছি।
এটাই আপনার কততম সিনেমা?
এটা আমার সেকেন্ড সিনেমা। আমাদের, আমরা যেখানে থাকতাম সেই জায়গা থেকে, মানে সেই হোটেল থেকে শুটিং স্পটের ডিস্টেন্সটা কিন্তু ভালোই ছিল। সো আমাদেরকে পায়ে হেঁটে হেঁটে বেসিক্যালি যেতে হতো। আর গ্রামে তো এমনি মানুষজন অনেক অনেক জলদি ঘুম আসে, মানে ঘুম পড়ে। আর তো ওই সময় যখন আমরা যেতাম পথে হেঁটে হেঁটে, হয়তো বা আমি থাকতাম অথবা আমার সাথে একজন থাকতো, বাট দুই তিনজনের মধ্যে না আমাদের মধ্যে একটু মানে সবসময় একটা আতঙ্ক কাজ করতো, মনে হলো যে এই মনে হয় পেছন থেকে কেউ ডাক দিচ্ছে। আর গ্রামের পরিবেশটা তো, আমরা তো শীতকালে শ্যুট করেছি টানা পনেরো দিন, কিন্তু পনেরোটা দিনের মধ্যেও কিন্তু আমাদের কারো অভ্যাস হয়নি যে না ঠিক আছে আমরা তো ডেইলি যাচ্ছি, আজকেও চলে যাই কালকে চলে যাবো এরকম। বাট ব্যাপারটা ওরকম না, সবসময় মানুষের মধ্যে একটা ভয় কাজ করতো। আর তারপর তো মানে পশু পাখি এগুলো তো থাকবেই, চিল্লাপাল্লা করতো, ডাকাডাকি করতো, সো ওই জিনিসগুলো আছে একটু ভয়ের, সো এরকমই।
নায়িকা হিসেবে তো প্রথম।
একটা জিনিস তো, হ্যাঁ, নায়িকা হিসেবে।
হ্যাঁ, আমি এখানে লিড ক্যারেক্টার প্লে করছি বাই জ্যাজ মাল্টিমিডিয়া। আর হচ্ছে প্রথম সিনেমা ছিল অপারেশন সুন্দরবন।
ঈদের ছবি আসছে তো, ঈদের ছবি যেহেতু সেই জায়গা থেকে আসলে আপনার আশা কতটুকু, যেহেতু ঈদে লঞ্চ হচ্ছেন বাংলায় কথা মানে হলে,
প্রথম খুশি হচ্ছে আমার এই বিষয়ে যেটা ঈদে রিলিজ হচ্ছে জিন টু। সেকেন্ড খুশি আমার এই জন্য যে এটা আমার dream production house. I always wanted to work with Jaaz Multimedia, I always wanted to become a part of Jaaz family. So এই সব কিছু মিলিয়ে মানে আমার এখন থেকে ঈদ ঈদ ফিল হচ্ছে। সো ঈদ পর্যন্ত আমি জানি না কি হবে, মনে হয় ওভার এক্সাইটমেন্ট কাজ করবে।
সবকিছু মিলে তো আশাবাদী না ছবিটা নিয়ে?
অফকোর্স নিজের সিনেমা নিয়ে সবাই আশাবাদী থাকে, বাট আমি আশাবাদী এই কারণে, কারণ এর আসলে অনেক ব্যাক স্টোরি আছে, এত কম টাইমে এগুলো বলা যাবে না। বাট হ্যাঁ, এটা আমার প্রোডাকশন হাউসটা হচ্ছে আমার ড্রিম প্রোডাকশন হাউস, অ্যান্ড ঈদের সিনেমা বলে কথা, এটা ফার্স্ট টাইম। আর আমার আম্মু হচ্ছে, আমি খুলনার মেয়ে, সো খুলনাতে আসলে অনেকবার বলেছে কখন তোমার পোস্টার লাগবে, কখন আমরা দেখবো। সো সব কিছু মিলিয়ে মানে আমি অনেক হ্যাপি।
এই এই সিনেমাটা ছাড়া আপনার কোনো সিনেমা মুক্তি পাবে কিনা সামনে?
আমার সিনেমা সাইন করা, জ্যাজের বাইরে আপাতত কাজ করছি না। শাপলা মিডিয়ার ব্যানারে একটা কাজ হয়েছিল, সেটা আপাতত বন্ধ আছে। আর জ্যাজের বাইরে আপাতত কাজ করছি না। জ্যাজে আমার সামনে একটা রিসেন্টলি সিনেমা,
না কি করার ইচ্ছা নেই? জাজের বাইরে কাজ করার ইচ্ছা নেই না?
যেটা ভালো মানুষ সবসময় সেটার সাথে থাকতে পছন্দ করে। আমার কাছে জ্যাজ সেরা, সো আমি সবসময় জ্যাজের সাথে থাকতে চাই।
এর মধ্যে কোনো সিনেমা শুটিং করা হয়েছে কিনা বা পরবর্তীতে মুক্তি পাবে কিনা?
আমি ছোট পর্দায় কাজ করছি এখন আপাতত, আর সিনেমা সিলেকশনের ক্ষেত্রে অনেক বেছে কাজ করি আমি, কারণ সিনেমা একটা বড় জিনিস, সো উল্টাপাল্টা ডিসিশন নিয়ে ভুল করার দরকার নেই।
আসুক, পোস্ট এটা দেন। হুম, হয়েছে।
হয়েছে?
হ্যাঁ,
আর আছে?
আর
না, একটু একটু আমি।